মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি, সুস্থ আছি। মাম্পি, ঠিক আছে? আবার সকাল থেকে শুরু করলাম, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, কন্টিনিউ আমার ভিডিও দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? ভালো লাগলে একটা like, comment, share করে দিও, ঠিক আছে? চা খেয়ে আবার আসছি তোমাদের কাছে, ঠিক আছে বন্ধুরা? আর পরে আসছি, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, কিছু তোমাদের কাছে একটু শেয়ার করছি। এই যে আমরা নতুন ট্যাঙ্কি বসিয়েছি, তাই তোমাদেরকে দেখালাম। কল বসিয়েছি, তাই তোমাদের কাছে একটু শেয়ার করছি যে কলপারে দুটো কল বসিয়েছি। এই দেখো, সকাল একটু মানে 10টার দিকে আসবে গেট লাগাতে, ওটা তোমাদের কাছে শেয়ার করবো যে কল ঝর্ণা বসিয়েছি, শাওয়ারও বলে ঝর্ণাও বলে, যাই হোক শাওয়ার বসিয়েছি। ওখানে একটা কল দিয়েছি, বাথরুমটা নতুন ইউজ করা হয়নি, নতুন। এই যে কল, শাওয়ার আর গেট লাগাতে আসবে, ওটাও তোমাদের কাছে শেয়ার করব। কত রোদ দেখছো, কত রোদ উঠেছে দেখো, বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, কত রোদ উঠেছে। এই কলপারে দুটো কল বসিয়েছি, স্বপ্ন পূরণ হলো। চলো ফাইনালি আমাদের গেট বসে গেল, দরজা লেগেই গেল। এই দেখো দরজা লেগে গেছে আমাদের নতুন বাথরুমের দরজা। দরজাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবা বন্ধুরা। ভালো লাগলে একটা শেয়ার করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। এই দেখো কি সুন্দর লাগছে না গেটটা দেখতে, আমাকে তো খুবই ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবা। নতুন দরজা বলো, আনন্দ তো লাগবে। এই দেখো কত সুন্দর লাগছে না, এতে তালা সিস্টেম করেছি, এটা এভাবে লাগানো যাবে, লক সিস্টেম আর তালা মারা যাবে। বাড়িতে যে না থাকলে তালা তো মারতে হবে বলো, তালা তালা মেরে যেতে হবে কোথাও গেলে।
তো ভালো
দেখো আকাশটা শেয়ার করছি, কত রোদ উঠেছে, কত রোদ।
দেখো কত মেঘ করেছে সকালবেলা, কি বৃষ্টি, সে বৃষ্টি, সে বৃষ্টি সকালবেলা।
চলো বন্ধুরা, কি করছি না করছি পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন আকাশ মেঘলা মেঘলা হয়ে আছে, মেঘলা মেঘলা হয়ে আছে আকাশ। সে বৃষ্টি, সেই বুঝছো, গোটা মাটি ফাটি সব ভিজে গেছে উঠোনটা।
চলো চা খাচ্ছিলাম, এই দেখো চা করলাম এখনই, চা বিস্কুট, চা বিস্কুট খাবো এখন। এই দেখো কাপড় টাপড় সব কাচাইছি, মানে কাপড় টাপড় সব কাচিয়েছি, সব শুকিয়ে গেছে। আর আকাশটা দেখো কত হালকা রোদ উঠেছে, এই দেখো হালকা রোদ উঠেছে, সব শুকিয়ে গেছে। সবটি কাপড় কেচেছি। বাসন দেখো কতগুলো বাসন আছে মাজতে, এই দেখো বাসন আছে মাজতে, কতগুলো বাসন আছে মাজতে, নোংরাগুলো ফেলতে হবে। তাহলে কি রান্না করছি একটু শেয়ার করি তোমাদের কাছে। কষা কষা সোয়াবিনের তরকারি, কষা কষা সোয়াবিন তরকারি, আর শাক করেছি সজনা শাক, সজনা শাক, কলা ভাজা, চিপসের মতন করে ভাজা করেছি, কলা ভাজা, সজনা শাক, সোয়াবিনের তরকারি কষা কষা, আর করেছি দাঁড়াও এই যে আম দিয়ে ডাল, বুঝতে পারছো বন্ধুরা, আম দিয়ে ডাল করেছি, আম দিয়ে ডাল। এখন গরম পড়ে গেছে না, আম দিয়ে ডাল খেতে তো ভালো লাগে বলো। আর সঙ্গে আছে এই দেখো ভাত, কারো খাওয়া হয়নি, এখন খাওয়া দাওয়া শুরু করব। এই দেখো ভাত, এসবই রান্না করেছি আজকে। মাছ মাংস এখন গরমের দিনে খেতে একদম ভালো লাগে না। আজকে গরম, মানে গরম পড়েছে, হালকা হালকা গরম আছে আজকে, অতটা গরম নাই। যা সিঁদুর পরেছি দেখছো, ঘামে সিঁদুরটা ই হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করিনি, মানে মাছ মাংস রান্না করিনি, কেউ খায় না মাছ মাংস, পছন্দ করে না। মেয়ে তো একদম পছন্দ করে না, আমিও তো একদম না। আমার ছেলেও মানে চিকেনের ভক্ত, চিকেন খেতে খুব ভালোবাসে, ওর ফেভারিট চিকেন মাংস, মানে মুরগির মাংস খুব ভালোবাসে খেতে। এসবই রান্না করেছি আজকে। চলো বন্ধুরা আবার পরে আসছি, খাওয়া দাওয়ার পরে আবার পরে আসছি, ঠিক আছে? খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, আবার আসছি পরে। এই দেখো বন্ধুরা ভাত নিয়ে বসে গেছি, সয়াবিন তরকারি, শাক, এই যে কলা ভাজা আর আম দিয়ে ডাল। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করলি, তার সাথে আছে জলের বোতল, এই যে জল তো লাগবেই বলো।
এই দেখো বন্ধুরা, ভাত টাত খাওয়া দাওয়ার পর এখন দই খাবো। এই যে দেখো দই, মিষ্টি দই আছে, টক দই নাই, এটা মিষ্টি দই। এখন দই খাবো, তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম, ঠিক আছে? কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে, ঠিক আছে বন্ধুরা?
মাসে হয়েছে মধু মাধব বিলোচন।
এই দেখো বন্ধুরা, আমরা কীর্তন শুনতে এসেছি, বাড়ির কাছে হচ্ছে, অনেক কাছে, তোমরা তো আওয়াজ পাবে।
পবিত্র মাধব মাসে বসে আমরা হরিকথা শুনছি, হরিকথার আনন্দ লাভ করছি। আসুন আমরা জানি, শুনি, বোঝার চেষ্টা করি দিব্য এই মাসের দিব্য লীলার কথা।
একটু কীর্তন শুনতে এসেছি, ভালো লাগে কীর্তন শুনতে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
লেখক লিখছেন, অবধূ বিধো বধূমুখে ফণিনাম নিবাসে স্বর্গে সুধা বসতি বৈ বিবুধা বদন্তে স্বরং স্বয়ং পতিব্রতম গরলম পতন্তম কণ্ঠে সুধা বসতি বৈ ভগবতী জনানা।
টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের নতুন ভিডিওতে আসবো, ঠিক আছে বন্ধুরা? ভালো থাকো,
খুব মন দিয়ে শুনুন, ভগবতী বার্তা, অদ্ভুত বার্তা লেখক লিখছেন।
টাটা।
হরি কথা বা কৃষ্ণ কথা, যে কথা মিটায় জীবের সকল পরম ব্যথা, এমন দিব্য মঙ্গলময় কথা হলো আমাদের হরি কথা।
ভিডিওটা দেখার অনুরোধ থাকলো তোমাদের কাছে বন্ধুরা, অবশ্যই একটু দেখো। ভিডিওটা বেশি বড় করিনি, ছোট ছোট দিয়েছি,
প্রশ্ন হচ্ছে, হরি কথাকে অমৃত স্বরূপ বলা হয়, হরি কথাই হলো অমৃত।
দেখবো অবশ্যই বন্ধুরা। কমেন্ট করতে ভুলবা না।
এবং 18 পুরাণ মদ্দয়ম ভদ্দয়ম পত্রম বচতুষ্টয়ম অনাপলিঙ্গ গোস্থানি পুরাণানি প্রচক্ষতি। ব্যাসদেব যে 18 পুরাণ লিখেছেন তার মধ্যে অদ্বিতীয় গরুড় পুরাণ। এই গরুড় পুরাণে কিন্তু গোমাতার দুগ্ধকেই অমৃত সমান মনে করা হয়েছে এই কলিজীবে। মানে গরুর দুগ্ধ পান মানেই অমৃত আস্বাদন। কলিজীবে তো অমৃত বলতে আর কিছু নাই, গোমাতার দুগ্ধটাই অমৃত। গরুড় পুরাণে লিখেছেন ব্যাসদেব। তো কলিজীবে অমৃতটা আছে কোথায়, এইটা লেখক প্রশ্ন ছুঁড়ছেন ভক্ত সমাজের কাছে। তো তার উত্তর আসছে কি, 5টা জায়গায় অমৃত আছে বলে মনে করা হচ্ছে।